আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি Mayesha Farzana Antara, nutrition and diet consultant. Patient দেখতে দেখতে অনেক অভিজ্ঞতার শিকারই হওয়া হয়। আজকে একটি অভিজ্ঞতা না বললেই নয়। আমার একটি পেশেন্ট রয়েছে যে এমবিবিএস ফাইনাল ইয়ারে পড়েন এবং তাকে কাউন্সেলিং করছিলাম। সে আমার অনলাইনের পেশেন্ট। কাউন্সেলিং করতে করতে শুনি যে তার ফ্রিজ থেকে, হোস্টেলের ফ্রিজ থেকে হচ্ছে সালাদ চুরি হচ্ছে। জিনিসটাতে হাসবো, খুশি হব না কি করব, তার তো রাগ হচ্ছে, বাট আমি ভাবছি যে যাক, চুরি করে হেলদি খাবারটা খাচ্ছে। তার মানে হেলদি খাবার খাওয়ার ইচ্ছা সবারই রয়েছে, কিন্তু আমরা অলসতার অভাবে বা কাটতে হবে, প্রিপেয়ার করতে হবে এইটা ভেবে, অথবা কিনতে যেতে হবে এটা ভেবে, বা হয়তো বা ডায়েটিশিয়ানের কাছ থেকে ডায়েট চার্ট নিতে যেতে হবে এই ভেবে আমরা এখনও স্বাস্থ্যকর খাবার খাওয়া শুরু করছি না। এটা একটা ভালো দিক যে আমরা হচ্ছে হেলদি খাবার খাওয়ার জন্য আগ্রহ আছে আমাদের, কিন্তু এটা একটা খারাপ দিক যে একজন পেশেন্টের, একজন মানুষের আমাদের খাবার চুরি হচ্ছে। জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই ব্যাপারে আপনাদের কি, কার মতামত একটু কমেন্ট করে জানাবেন। আমার খুবই মজা লাগলো, আমার পেশেন্টেরও খুবই বিরক্ত লাগছে জিনিসটা, কারণ প্রতিদিনই তার সালাদ থেকে চুরি হচ্ছে। জিনিসটা তার কাছে খুবই অদ্ভুত লাগছে। তো এই জিনিসটা আপনারা কেমনভাবে দেখছেন আপনারা কমেন্ট করবেন।